হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের এখানেই শনিবার থেকেই অতিরিক্ত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো ভাবলাম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, সেই হিসাবেই আমাদের এখানে আমাদের ওয়েদারটা কেমন আছে বা কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর জন্যেই। তো তারপরে এই যে এখানে মানে কিছু জামা কাপড় মানে কেচে শুকনো শুকিয়ে নিয়েছিলাম। যাই হোক, বৃষ্টিটা আসার আগেই আমার জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে আমি এগুলো গুছিয়ে নেবো। আমার প্রায় সব কিছু কাজ হয়ে গেছে। এখন বাজে ওই সাড়ে বারোটা একটা মতন। তো আমার হাজব্যান্ড অফিসেও চলে গিয়েছে। আমার যত যা পুজো টুজোর বা রান্না টান্না সব কিছুই সারা হয়ে গিয়েছে। এবার এই জামা কাপড় কটা গুছিয়ে খাওয়া দাওয়া করবো, মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এখানে তো আজকের থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আপনাদের ওখানে মানে যে যে যেখান থেকে ভিডিও দেখছেন, কার কোথা থেকে কিভাবে বৃষ্টি হয়েছে, কেমন ওয়েদার, সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখানে আমার যে পাশের যে স্টুডেন্ট, ও তো সব সব সময় আমার কাছে আসে, হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি সবসময় আমার কাছে খেলাধুলা করে। যাই হোক, ও এসেছে, এসে এই যে আমাকে একটু ফোনটা ধরে দিয়েছে, আমি এখানে সন্ধে দিচ্ছিলাম। তো সন্ধেটাও আমি এখানে আস্তে করে আস্তে আস্তে সেরে নিচ্ছি। সন্ধেটা দেওয়ার পরে ও বলছে, আন্টি চলো আমি একটু হাঁটবো, ওই জন্যে আমার কাছে এসেছে। ওর মা একটু বাইরে গিয়েছে তাই।
করে আওয়াজ হয়েছে?
হ্যাঁ, আওয়াজ হচ্ছে।
তো এটা ছিল পরের দিন সকালবেলা, রবিবার। ও ও বাজারে চলে গেল, তাড়াতাড়ি সকাল সকাল উঠে বাজারে চলে গেল। আর আমার এখানে যা বাসি কাজটা আছে সব কিছু আমি আস্তে আস্তে সেরে নেবো। তো পরের দিন সকালের ওয়েদারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মোটামুটি ঝড় টর ঝড় হচ্ছে না, একটু হালকা পাতলা হাওয়া হচ্ছে, আর আকাশটা তো মেঘলা ওয়েদার হয়ে আছে। তারপরে বাসি কাজগুলো আমি একে একে সেরে টেরে নেব।
তো এখানে আমার ঝাঁট টাট সব দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব। মুছে নিয়ে স্নান টানও করবো, কিছু জামা কাপড় আছে সেগুলো কাচাকাচি করব। আর তারপর দেখলাম এদিকে করতে করতে দেখলাম ও চলে এসেছে বাজার নিয়ে। বাজারটা আমার কাছে দিয়ে আবার গেল, বললো টাকা দিয়ে দিলাম, আবার একটুখানি টুকটাক মুদির বাজার বাকি আছে সেটাও আনতে গেল। আর দেখতে পাচ্ছেন আবারও ঝড় এসে উঠে উঠেছে, কত জোরে ঝড় বলতে জোরে একটা হাওয়া দিচ্ছিল। তারপরে এই যে আমি চলে আসলাম কলপাড়ে, কলে এসে এই যে বাসন টাসনগুলো মাজতে মাজতে আমাকে ডেকেছিল, আমি গিয়েছিলাম। তো বাসনগুলো এবার আস্তে আস্তে সব পরিষ্কার করে নেবো, মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। যে কত বাসন পড়েছে, রাতে তো ঝড় টড় হচ্ছিলো, তার জন্যে তো কিছু করতে পারিনি। এই যে বাসনগুলো মেজে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তো এখানে বাজার থেকে নিয়ে এসেছিলো মাংস। তো ওদিকে আমার বাসন টাসন ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবার স্নান করবো, তার আগে মাংসটা নিয়ে এসেছে, আমি বললাম একটু কলটা পাম্প করে দাও, আমি ইয়েগুলো মাংসটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিই। বলে মাংসটা পরিষ্কার করে ধুয়ে এদিকে চলে এসেছি খেতে। আমার একটু শরীরটা খারাপ ছিল বলে আমি একটু জল ঢেলে ভাত খাচ্ছিলাম, আর ও ওদিকে ওর মতন মানে একটু মুড়ি খাবে বলে পেঁয়াজ, শসা, টমেটো, চানাচুর সব কিছু নিয়ে নিয়েছে।
আর একটু মানে তরকারি ছিল, তরকারিটাও নিয়ে নিয়েছে ও। আর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়ে খাবো। আর শরীরটা খারাপ ছিল, ও বললো তুমি খাও, শরীরটাও ভালো হবে আর শরীরটা ঠান্ডা হবে, তার জন্যে খেয়ে নিলাম। তো খেয়ে এদিকে স্নান টান করে পুজো টুজো সব কিছু সারা হয়ে গিয়েছে। আমি এদিকে চলে এসেছি রান্না বসাতে। রান্না বসিয়ে ও ওদিকে ওকে আর আদা আদা রসুন ডিপার্টমেন্টে সবসময় আছে, আদা রসুন ছাড়াতে দিয়ে দিয়েছি। আর আমি এদিকে একটু পটল ভাজবো, বেগুন ভাজবো, তো সব কিছু এই যে কেটে কুটে সব জোগাড় করে নিচ্ছি দুজনে একসাথে বসে বসে। ও ওদিকে ফোন দেখছে আর একটু দুজনে কথা বলছি আর কাজটাও সেরে নিচ্ছি। তো এই বললাম, সব সময় তো বলি যে রবিবার থাকলে দুজনে একসাথে যতটা পারি কাজ আগিয়ে নেওয়ারই চেষ্টা করি। তো এখনও স্নান টান করেনি, আমি বললাম বারবার যে তুমি স্নান টান করে নাও, স্নান টান করলো না। তো এদিকে করতে করতেই আবার বৃষ্টি চলে এসেছে, বাইরে এত হাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে কি বলবো। তো যাই হোক, দুজনে এদিকে আমি এদিকে সব কিছু কেটে কুটে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তারপরে তো তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।